ইফতারের আর অল্প কিছু সময় আছে। দেখেন ইফতারি সামনে নিয়ে বসে আছি, মানে কত সুন্দর সুন্দর খাবার এখানে, এগুলো সামনে নিয়ে বসে আছি।
আরে এখানে রাতের কিছু খাবারও আছে, যেমন বিরিয়ানিটা রাতের, এই যে সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটা এটাও রাতের, আর ওভেনে আরেকটা আছে, মানে যেগুলো রাতের সেগুলো গরম করে নিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি এটা বোঝাইতে চাচ্ছি যে আমাদের মানে দেখেন রোজা থেকে কতটুকু বা ইমান থাকলে বা মানুষের কতটুকু বিশ্বাস থাকলে মানুষ খায় না, তাই না? মানে এটাকেই আসলে ইমান বলে, বুঝছো?
সেটাই,
আল্লাহর প্রতি বিশ্বাস বলে।
এখানে তো কেউ দেখার নাই,
আমি বলি হ্যাঁ, এখানে দেখার মতো কেউ নেই, কিন্তু আমরা কিন্তু খাচ্ছি না, একজনকে ভয় পাই।
কারণ একজনকে ভয় পাই আমরা, সেটাই।
আমরা বিশ্বাস করি যে আমাদের আল্লাহ আমাদেরকে দেখছেন, কেউ না দেখলেও কারো ক্ষতি করলেও সে দেখছে।
আচ্ছা তোমার কি ইয়ে লাগবে? শরবত কিন্তু বানাই নাই আজকে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে আবহাওয়াটা, হ্যাঁ অতটা পিপাসা লাগে নাই।
না, শরবত লাগবে না, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। আর আজকে রোজা মনেই হচ্ছে না, বুঝছো?
হ্যাঁ তবে আজকে আমি ভাবছি যে, আমি কিন্তু এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে মুখে পানি নেওয়ার পরে আমি খুব মজা করে আমার পছন্দের কলমি শাক আর হলো ভেন্ডি ভাজি দিয়ে একটু ভাত খাবো।
কিন্তু তারপরেও আমি আবার কিছুক্ষণ আগে বাইরে গেছি, গিয়ে এগুলো আনছি।
আমি কিন্তু আরেকটা জিনিস রান্না করছি, দেখো এই যে ক্ষীর রান্না করেছি খেজুরের গুড় নারিকেল দিয়ে।
তোমার লুচি রান্না করার কথা ছিল, এটা করো নাই কিন্তু।
দেখো রোজা থেকে অনেক কিছু ইচ্ছা করে খেতে, কিন্তু একবার আল্লাহ বলে পানি মুখে নিলে আর খেজুর মুখে নিলে কিচ্ছু খাইতে ইচ্ছা করে না, সত্যি কথা যে মানে একটু নামাজ পড়ে টান হয়ে শুয়ে পড়ি এরকম।
এইটাই। হুম হুম হুম।
এই যে তোমার জন্য এটা রান্না করছি, আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু আমারই খাইতে ইচ্ছা করতেছিল, তোমার উপর দিয়ে চালাই দিলাম।
এইটাই।
যাই হোক আজকে আমাদের ইফতার এগুলোই, আলহামদুলিল্লাহ যা আছে অনেক কিছু আছে এখানে।
কিন্তু বেশিরভাগই বাড়ির খাবার।
তো বসো,
যেমন এই তরকারিটা কয়দিন আগের?
এটা কালকের আগের দিনের,
কালকের আগের দিনের। এটা ফ্রিজে রাখা হয়েছিল, মাত্রই ওভেনে গরম করে নিলাম, একদম টাটকা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ আর এটা রাতে ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে রাতের।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা ওই যে কালকে সে,
আর বিরিয়ানিটাও হলো কালকের আগের দিন রাতে রান্না করেছিলাম। এটা বক্সে আমি আবার খাবারগুলো সব ওই যে বক্সে রেখে দিই যেন নষ্ট না হয়, দুর্গন্ধ না হয়।
হ্যাঁ রাতে রান্না করছিল। এইটাই, মানে আগের খাবারগুলো দেখেন আজকে একসাথে হয়েছে, মনে হচ্ছে কতগুলা।
আর এগুলো কিন্তু আমি আজকে বানাই নাই, হ্যাঁ মানে খুব ক্লান্ত লাগতেছিল কুটা বাছা করার পরে।
মানে আজকে তুমি রোজা থেকে যেগুলো রান্না করে নিছো, কারণ কালকে রাত্রে রান্না করতে মানে সেহরির সময় রান্না করতে আমাদের অনেক বেশি লেট হয়ে গেছিল।
হ্যাঁ তাই আপনাদের ভাইয়া বাহির থেকে এগুলো নিয়ে আসছে।
শেষে কয় মিনিটে ভাত খাইছি একটু বলো তো?
কত
মাত্র 4 মিনিট না 5 মিনিটে গপ গপ করে ভাত খেয়ে ফেলছি। আর গরম ভাত আমার গলা জ্বলে যাচ্ছিল, আমি তোমাকে তো বললাম আমার গ্যাসের সমস্যা হচ্ছিল।
গ্যাসের সমস্যা হয়েছিল। হ্যাঁ
তো যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছু মিলায় আজকে আগেই রান্না করে ফেলছে।
তো এটুকু নেড়ে দিই।
আর আজকে মাছ মাংস না, একদম গ্রামীণ খাবার। এটা হচ্ছে কলমি শাক, আর এটা হচ্ছে কি ভেন্ডি, তাই না?
ভেন্ডি ভাজি, ট্যাংরা মাছ দিয়ে ডাঁটা দিয়ে মাছ, আর এটা হলো সজনে ডাঁটা।
ভেন্ডি ভাজি। হ্যাঁ, ওগুলো তো এখন খেয়ে ফেলবো, মানে কালকে সেহরির খাবারটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আজকে সেই জন্য ভাবছি কি রান্না করবো, একটু শুটকি মাছ ভুনা করবো তাই ভাবছি।
শুটকি মাছও ভুনা করবা? আলহামদুলিল্লাহ, তাহলে আরো বেশি ভালো লাগবে।
তাহলে একটু মজা করে খাওয়া হবে। তো যাই হোক বেশি সময় নেই, বসে পড়ো,
তাহলে এটাই সেহরি ইফতারি সামনে নিয়ে খুব বেশি কথা বলতে হয় না। সবাইকে তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
দোয়া পড়ো, দোয়া পড়ো। তো সবাই ভালো থাকবেন আর ভালোভাবে ইফতারি করেন। আল্লাহ হাফিজ।
কত বাজে দেখো তো? আর অল্প সময় আছে, 8 বেজে গেছে। ঠিক আছে, 8-9 মিনিটের।
আর 8 মিনিটের মতো আছে। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ টাটা।
আল্লাহ হাফেজ।